আপনারা দেখলে অবাক হবেন। বৃষ্টির দিনে কিভাবে আমরা কারেন্ট জাল দিয়ে নদী থেকে মাছ শিকার করতেছি। আজকে মনে হয় ভালো ইয়ে বাঁধিছে না জাবর না এক না হেনি খালি। দেখুন প্রিয় বন্ধুরা, কিভাবে নদী থেকে আমরা সরাসরি মাছ ধরতেছি কারেন্ট জাল দিয়ে। আপনারা পুরোপুরি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কতগুলো মাছ ধরা পড়ে। এ নদীতে বিশাল বড় বড় মাছ পাওয়া যায়, রুই, কাতল, মিরকা, তারপরে আপনার গিয়ে বোয়াল মাছ, অনেক কিছুই পাওয়া যায়। তো আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে মাছ ধরতেছি, পাশে থাকুন। কালকে মোটামুটি আমরা মাছ পেয়েছিলাম জাল দিয়ে, বড় সাইজের মাছ। এটা বড় মাছ ধরা জাল এটা, আর ছোট মাছেরও একটা জাল রয়েছে, সেটিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এবার হয়েছে শাইন, ঠিক আছে না? এবার অ্যাকুরেট ফ্রেমে আসিছে দুটাই। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, কিভাবে আমরা নদী থেকে কারেন্ট জাল দিয়ে মাছ ধরতেছি, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আ আরে প্যাঁচ লাগে থাকলে কি আর ইয়ে থাকলে কি, তোর মাছ তো এমনি ঢুকে যাবে। আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন কিভাবে আমরা মাছ ধরতেছি। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, লাইভটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, এরকম ফিশিং ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বড় ভাই হিসেবে, ছোট ভাই হিসেবে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভে একটি লাইক দিয়ে দিন এবং লাইভটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে, যেন আপনাদের বন্ধুরাও দেখতে পায়। আমরা প্রতিদিন লাইভে আসি, মাছ ধরা সরাসরি দেখাই।
সরাসরি মাছ ধরা দেখিয়ে থাকি আমরা। আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে পারবেন আমরা কিভাবে মাছ ধরি প্রতিদিন। আমরা আছি এখন আত্রাই নদীতে। এ নদীতে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, তো সেটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। Fishing video with Shahin, fisherman Shahin আমাদের সঙ্গে রয়েছে। দেখা যাক কত বড় বড় সাইজের মাছ পাওয়া যায় আজকে। আজকে বৃষ্টি বাদলের দিন। সবাই বেশি বেশি লাইভটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা লাইভটি দেখতেছেন সকলের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখবেন প্রতিদিন, আমাদের সঙ্গে থাকুন এবং লাইভটি শেয়ার করে দিবেন, একটি লাইক করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় বন্ধুরা। বড় ভাই হিসেবে, ছোট ভাই হিসেবে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি নদী থেকে কিভাবে আমরা মাছ ধরতেছি। সম্পূর্ণ সরাসরি আমরা দেখানোর চেষ্টা করতেছি কিভাবে মাছ ধরতেছি আমরা। সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সন্ধ্যা হয়ে গেছে, এই সন্ধ্যার সময় আমরা মাছ ধরতে এসেছি। জাল উঠানো হচ্ছে, জাল উঠানোর পরে দেখতে পাবেন কতগুলো আমরা মাছ পেয়েছি। অলরেডি জাল উঠানো প্রায় শেষের পথে।
সবাই লাইক লাইভটি শেয়ার করে দিন, লাইভে একটি লাইক দেন, লাইক লাইক দিয়ে দেন। যারা নতুন এসেছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট। এবং লাইভটি শেয়ার করে দিবেন সকল বন্ধুদের কাছে। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রিয় বন্ধুরা। আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, ছোট ভাই হিসেবে বড় ভাই হিসেবে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ। আমাদের এটা মহাদেবপুরের নওগাঁ জেলা, আমরা মাছ ধরি আত্রাই নদীতে, প্রতিনিয়ত লাইভে এসে মাছ ধরা দেখাই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাইভে একটি লাইক দিয়ে দেন। আপনারা সবাই দেখতেছেন কিন্তু কেউ লাইক দিতেছেন না, এটা কেমন কথা? আপনারা দেখতে থাকুন এবং লাইভটি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মাঝে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সন্ধ্যা প্রায় সন্ধ্যা হয়ে যেতে লেগেছে, একটি জাল উঠাচ্ছি, আরও একটি জাল রয়েছে, ওটাও উঠানো হবে। সকলেই দেখতে থাকুন আমরা কিভাবে মাছ ধরি, এটা দেখানোর চেষ্টা করতেছি। একটু জুম করে দেখানোর চেষ্টা করি। আপনারা সকলে দেখতে থাকুন কিভাবে আমরা মাছ ধরতেছি। সরাসরি মাছ ধরা দেখ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের জন্য কষ্ট করে লাইভে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা লাইভ দেখতেছেন। অনেক কাদামাটির উপরে আমরা হাঁটতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা কিভাবে মাছ ধরি, এটা দেখানোর চেষ্টা করতেছি।
জাল কত দূর পর্যন্ত আছে রে এটা? ওই দল, ওই দল, বাপ রে বাপ, মেলা দূর তো রে। মানুষ চিনতে ভুল কইরাছি আমারে জীবনে, নিজের কপাল পুড়ছি নিজে দোষ দিব কারে। হ্যাঁ, সবাই লাইকে লাইক দিয়ে দিন, লাইভটিতে লাইক দিয়ে দিন এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। আর সবাই কমেন্টে জানান কে কোথা থেকে দেখতেছেন, কমেন্টে জানান। অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, অনেক কষ্ট করে আপনাদেরকে দেখাইতেছি কিভাবে মাছ ধরি আমরা নদী থেকে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, জাল প্রায় শেষের পথে। এটা বড় মাছ ধরা জাল, এরপরে ছোট মাছ ধরা জালও রয়েছে। লাইভটি সবাই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কি হয়েছে রে?
জাল শেষ, জাল উপরে নিয়ে আসতেছে। তো আপনারা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত কি হলো। এরপরে ছোট মাছ ধরার জাল রয়েছে। ছোট মাছে বহুত মাছ ধরা পড়ে, তো বড় জালে এখন মাছ পড়লো কিনা এটা সন্দেহ আছে।
পুরা খালি রে।
আজকে দেখা যাক কতগুলো মাছ পেয়েছে। মনে হচ্ছে তো বহুত মাছ ধরা পড়েছে। আপনারা শেষ পর্যন্ত দেখুন, একসঙ্গে দেখাবো সবাইকে কতগুলো মাছ ধরা পড়েছে। দেখতে থাকুন। ফিশারম্যান শাহেন জালটি উঠিয়ে নিয়ে এসেছে।
পাবলিক কিন্তু চেপে যায়।
হ্যাঁ, তুমি জালটা, জালে অসংখ্য পরিমাণ ছোট মাছ ধরা পড়েছে। আপনাদেরকে একসঙ্গে দেখানোর চেষ্টা করব।
অন্ধকারের জন্য এখন দেখানো যাচ্ছে না।
অন্ধকার প্রচুর পরিমাণ, এই জন্য দেখানো যাচ্ছে না। অনেক অন্ধকার হয়ে গেছে গাইস। এটা শেষ মাথা কোথায়? এটা তো বিশাল ছোট সাইজের মাছ ধরা জাল এটা। এটাতে প্রচুর পরিমাণ মাছ ধরা পড়ে, এটা আমরা সকলেই দেখতে পাবো। এদিকে দিছো ওটা, ওটি জাল একটা দেখুন, জাল একটা। হ্যাঁ, ওই যে দেখুন জাল মাছ ধরা পড়েছে ওখানে দেখা যাচ্ছে। পা দিয়ে ঘুরে আমার তো করা লাগতো কি জানিস, আগে খানিকটা এদিক দিয়ে সাঁতার মারা লাগবে, তো সাঁতার কাটতে হবে। আমার কথা বুঝে পারছো? সাঁতার মারতে হবে। সরাসরি আপনারা দেখতেছেন কিভাবে আমরা নেট জাল দিয়ে মাছ ধরে থাকি। চ্যানেলটি অবশ্যই সবাই যারা যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা যারা দেখতেছেন লাইভটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভে একটি লাইক করে দিবেন।
সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেউ সাবস্ক্রাইব না করে যাবেন না, কারণ আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও তৈরি করে থাকি, সরাসরি দেখানোর চেষ্টা করি। দেখুন কি কৌশল, কি কৌশলে মাছ আমরা ধরি। দেখুন পানি ছিটা দিতেছি জালের উপরে, তারপরে মাছ ধরা পড়বে। তারপরে মাছ ধরা পড়বে পানি ছিটা দেওয়ার পরে। নিউ টেকনিক দুই হাজার পঁচিশ, মাছ ধরার নতুন একটি নিনজা টেকনিক। সাইডে গহীন জঙ্গল, এই জঙ্গলের মাঝে আমরা মাছ ধরতে এসেছি। অনেক জঙ্গল, অনেক। এই দেখুন, একটু জুম আউট করে দেখায় আপনাদেরকে, পুরো অন্ধকার, দেখতে পাবেন না।